এই বাংলাদেশে আর কোন সন্ত্রাস, দখলদার, ফেসিবাদ, মাজার ভাঙ্গা উগ্রবাদী শক্তিকে এই বাংলার জমিনে রাজনীতির নাম দিয়ে অপরাজনীতি করতে দেওয়া হবে না। দেশের সুন্নি জনতা, শান্তিকামী মানুষের যে জয় যাত্রা শুরু হয়েছে, সেই জয় যাত্রা আগামী জাতীয় সংসদে গিয়ে থামবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজ বাংলার জমিনের সর্বস্তরের শান্তিপ্রিয় নেতৃত্ব লাল দিঘির এই মঞ্চে একত্রিত হয়েছে, ঠিক কিনা? এই বাংলাদেশে আর কোন সন্ত্রাস, দখলদার, ফেসিবাদ, মাজার ভাঙ্গা উগ্রবাদী শক্তিকে এই বাংলার জমিনে রাজনীতির নাম দিয়ে অপরাজনীতি করতে দেওয়া হবে না। পনেরো বছরের ফেসিবাদী পতনের পরে বাংলাদেশের যে উগ্রবাদ এবং নব্য ফেসিবাদের হুঙ্কার জানাচ্ছে, আজকের জনসভা তার দীপ্ত প্রতিবাদ এবং ক্ষোভ প্রকাশ করে সামনের দিনে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই বাংলাদেশের সর্বস্তরের জনতাকে নিয়ে শান্তি সমৃদ্ধ মানবিক আধুনিক বাংলাদেশ বিনির্মাণে সুন্নি ঐক্যজোট এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।